এই গাইস, কী অবস্থা সবার? এখন পর্যন্ত কমেন্ট বক্সে প্রচুর কমেন্টস আসছে টিন শেড বাড়ির ডিজাইনের জন্য। তো আজকে অনেক প্রতীক্ষার পর আপনাদের জন্য একটা টিন শেড বাড়ির ডিজাইন নিয়ে আসলাম। আশা করি ডিজাইনটি সবার কাছে বেশ ভালো লাগবে। যদি এই বাড়ির ডিজাইনটি আপনাদের পছন্দ না হয় বা ভালো না লাগে বা চাহিদা মতো না হয়, সেক্ষেত্রে আপনাদের চাহিদা কেমন, কত রুমের বাড়ি তৈরি করতে চান বা কত টাকার মধ্যে বাড়ি তৈরি করতে চান, কমেন্ট বক্সে অবশ্যই আপনারা জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের চাহিদা মতো একটা বাড়ির ডিজাইন তৈরি করে দেওয়ার জন্য। তো বাড়িটি একটু ভালো করে লক্ষ্য করেন। এই বাড়িটা, এটা হচ্ছে আমাদের ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে আমাদের রাইট সাইড, এবং আপনারা ব্যাক সাইড এবং হচ্ছে লেফট সাইড দেখতে পাচ্ছেন। তো সব মিলিয়ে আপনাদের কাছে বাড়ির ডিজাইনটি কেমন লাগলো সেটা অবশ্যই আপনারা জানাবেন। চলুন আমরা 2D floor plan থেকে একটু ভালো করে দেখি। দেখেন, এই বাড়িটি তৈরি করা হয়েছে আমাদের মাত্র 425 স্কোয়ার ফিট জায়গা নিয়ে। এইদিকে রয়েছে আমাদের 23 ফিট 3 ইঞ্চি জায়গা এবং এইদিকে রয়েছে 18 ফিট 3 ইঞ্চি জায়গা। প্রথমে যদি আমরা মেন দরজা দিয়ে হচ্ছে ভিতরে প্রবেশ করি, একটা ওপেন এরিয়া পাবো বা খোলা একটা বারান্দা পাবো। এটা চাইলে আপনারা ডাইনিং হিসাবে ব্যবহার করতে পারেন। এটা রয়েছে আমাদের 11 ফিট বাই 7 ফিট জায়গা। একটা টয়লেট থাকবে 4 ফিট বাই 7 ফিট জায়গা, একটা কিচেন থাকবে 6 ফিট বাই 7 ফিট জায়গা নিয়ে তৈরি করা, এবং পেছন দিকে দুইটা বেডরুম থাকবে 10 ফিট বাই 11 ফিট জায়গা নিয়ে। আপনাদের যদি মনে হয় বেডরুম দুটো একটু ছোট হয়েছে, সেক্ষেত্রে আপনাদের যদি জায়গা অ্যাভেলেবেল থাকে সেক্ষেত্রে আপনারা চাইলে ডিজাইনটা একটু মডিফাই করে বড় করে নিতে পারেন। তো এই 425 স্কোয়ার ফিট জায়গা নিয়ে যদি আপনারা এইভাবে সেম টু সেম ডিজাইনে একটা বাড়ি তৈরি করেন, সেই ক্ষেত্রে উপরে টিনের চালা দিয়ে তৈরি করলে আপনাদের খরচ লাগবে মাত্র 7 লাখ টাকার মতো। তো এই বাড়ির ডিজাইনটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে আপনারা আমাদেরকে জানাবেন। যদি বাড়ির ডিজাইনটি ভালো লাগে অবশ্যই হচ্ছে একটা লাইক দিবেন। যদি বাড়ির ডিজাইনটি পছন্দ না হয় সেক্ষেত্রে অবশ্যই একটা ডিসলাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা চেষ্টা করব সবসময় আপনাদের চাহিদা মতো একটা বাড়ির ডিজাইন তৈরি করে দেওয়ার জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।